আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা, অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণী হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষা আর দশম শ্রেণী হচ্ছে প্রাক নির্বাচনী পরীক্ষা। তো 24 তারিখ থেকে, অর্থাৎ আগামী 4 দিন পরে থেকে শুরু হওয়ার কথা, 24 তারিখ জুন মাসের। তো এই পরীক্ষা হবে কি না, করোনার প্রকোপ বেড়েছে, বন্যা হচ্ছে, তারপরে হচ্ছে ডেঙ্গু বেড়েছে, তো এক্ষেত্রে স্কুল বন্ধ থাকবে কিনা বা পরীক্ষা হবে কিনা এই নিয়ে শিক্ষা মন্ত্রণালয় কি বলেছে তা তোমাদের সামনে তুলে ধরবো। শিক্ষা মন্ত্রণালয় থেকে জানা গেছে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো স্বাস্থ্যবিধি মেনে কিছু নির্দেশনা দিয়েছে প্রতিটা প্রতিষ্ঠানকে, সেই স্বাস্থ্যবিধি বা সেই নির্দেশনা মেনে শিক্ষার্থীদের ক্লাস চলবে এবং পরীক্ষাও তোমার যথাসময় অর্থাৎ জুন মাসের 24 তারিখ থেকেই তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে। তো তোমরা যারা টেনশনে ছিল যে পরীক্ষা হবে কিনা, তোমাদেরকে বলি অবশ্যই পরীক্ষা হবে। আর তোমাদের এই পরীক্ষার অর্ধবার্ষিক পরীক্ষার ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পরীক্ষার বিভিন্ন বিষয়ের সাজেশনগুলো পাবে Mathlish ইউটিউব চ্যানেলে, Mathlish ইউটিউব চ্যানেল, এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। চ্যানেলের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব রাখো। অলরেডি অনেক বিষয়ের সাজেশন সেই চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। তো তোমাদের অনেকের প্রশ্ন ছিল যে অর্ধবার্ষিক পরীক্ষা হবে কি না 24 তারিখ থেকে, তো এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেল। তোমাদের পরীক্ষা অবশ্যই 24 তারিখ থেকে শুরু হবে। তোমরা ভালোভাবে প্রিপারেশন নাও এবং যাতে ভালো একটা রেজাল্ট করতে পারো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।